Good morning friends, আজ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা। সবাইকে জানাই বিশ্বকর্মা পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার দোকানেও পুজো আছে, বিশ্বকর্মা পুজো হবে। পুরোহিত 8টায় সময় দিয়েছিল, কিন্তু পুরোহিত আজকে তো সময় ঠিক থাকে না, তাই পুরোহিত দেখলেই সবাই টেনে নিয়ে চলে যায়। আজকে পুরোহিতের খুব ক্রাইসিস। তাই সমীর আর চন্দন পুরোহিতকে আনতে বাইক নিয়ে চলে গেছে। অভিজিতের গাড়ি পুজো হবে, তার সাথে দোকানে পুজো। এইদিকে অভিজিতের মেয়ে পুজোতে খুব আনন্দ করবে। এদিকে কাশি পুজোর সব আয়োজন করে বসে আছে, পুরোহিত এলেই পুজো শুরু হবে। বাবাকে দেখাও, বাবা ফোন দেখছে। ঠিক আছে, তুমি কিছু বলবে? শুধু আসছে। আর ওর আজ স্কুল ছুটি, তাই ওর বেশি আনন্দ, তাই তো? আর ওর অনেক পুজোতে অনেক ড্রেস হয়েছে। কতগুলো হয়েছে পুজোতে ড্রেস? এতগুলো। আর কাশি কাকু বলছিল একটা নিয়ে নেবো না? কাশি কাকুর কি হবে তোমার ড্রেস? হবে না, না? আমাদের পুরোহিত এসে গেছেন। পুরোহিত নিয়ে টানাটানি। 8টাই বলেছিলেন, 9টা 15 বাজে। গাড়ি পুজো বেশি হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ।
আমার সেই ফড়িং মাস্টার বলছে, আমার ঘরে দুটো গাড়ি আছে, আমি বললাম, এখন নয়, আমাদের দোকানে নিয়ে চলো। আমি, আমাদের দোকানে নিয়ে চলো।
বলছি, তারকদার পুজো হবে তো? আচ্ছা, আচ্ছা, ঠিক ঠিক আছে, এসো, তো পুজো এই শুরু হচ্ছে। হ্যাঁ।
ভজামি পদ্মদেব পুরাণতধতং করব্জমাণিক্যমৌলিমুরুণাঙ্গরুচিं ত্রিনেত্রমং সচন্দন পুষ্পং দিবাকরं দীপায় তার জন্য ওখানটাতে আমার ওখানটাতে ধরেছিল চন্দন, চন্দন যে আপনাকে চাপিয়ে চলে যাবো, আমি তুলে দিয়ে চলে যাবো।
দাদা, ঢাকনাটা খুলবেন না?
না না, এর উপরেই ইয়ে করে দেবে।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ। এই নাও প্রসাদ খাও। দেবো প্লেটে?
না, একটু নিয়ে নিচ্ছি, বেশি খাবো না, একটুখানি নিই।
পুজো হয়ে গেল।
হুম, ওটা ভিডিও বানালে?
আমারটা তো কাপ ছিল, রিন্টুরটা একটু বানিয়েছি, আমারটা একটু বানিয়েছি।
আমি তো সকাল থেকে এত কাজে জর্জরিত, আমি ভিডিওই করতে পারি না। আজকে লক্ষ্মীদি তো আগেই বলেছিল বাস চলবে না, আসবে না, কারণ লক্ষ্মীদিকে সামডির থেকে আসতে হয়। মাধবীর আসার কথা ছিল, মাধবী তো প্রত্যেক দিন ছুটি। কালকে বলে দিলাম যে লক্ষ্মীদি আসবে না, তুমি একটুখানি ঘর খুলে কাজ করে দিয়ে চলে যেও। তো সকালে ফোন করছে, জ্বর, আসবে না। ঘরটা মুছলাম, যেহেতু বাসনগুলো বার করে দিয়েছি, বাসনগুলো ধোয়া হলো না, বাসনগুলো থাক, রাতে বাসন হলে ধুয়ে নেবো, আর ওইগুলো থাকবে। কালকে লক্ষ্মীদি যদি আসে লক্ষ্মীদিকে দিয়েই ধোয়া করাবো।
আর এখন রেডি হব, বেরোবো একটুখানি বাজার করতে। আজকের দিনটাই আমাদের সব থেকে ভালো দিন, কারণ এর পরের থেকে শুক্রবারে দোকান খোলা থাকে, যদিও চিন্টু বাবা খোলে না, কিন্তু কোন শুক্রবারে খুলবে তার কোনো ঠিক নেই। ওই বিশ্বকর্মা পুজোর দিনটা ছুটি থাকে, এই দিনেই আমরা বাজার করে নিই। তো চলো যাবো, ফুচকুনি যাবে আমাদের সঙ্গে আর ফুচকি যাবে। কেমন লাগলো চাটা?
এলাচি চা দারুণ,
এখন এলাচ গুঁড়ো করে রেখেছি, চায়ে দিয়ে দিচ্ছি, পুরো চা একদম ব্যাঙ্গালোরের মাদুরাই চা হয়ে যাচ্ছে, তাই না?
সত্যিই ভালো চা।
তাহলে আর স্বাধীনতা দিচ্ছ, যা খুশি তাই বাজার করবো আজকে।
যা খুশি কি করবে, যেগুলো দরকার সেগুলো করবে।
দরকার তো যেগুলো আছে, মানে কি এই যে যাচ্ছ, হ্যাঁ কিনে নেবে, তুমি তোমার 10টা শাড়ি কিনে নেবে, তুমি তোমার 5টা কুর্তি কিনে নেবে।
হ্যাঁ, তুমি তোমার 3 দিনের 3টা কিনে নেবে, রিন্টু 4 দিনের 4টা কিনে দেবে রিন্টুকে।
হ্যাঁ, মানা করে না চিন্টুর বাবা, যদিও আমি এবছর কম কিনবো, কিন্তু চিন্টুর বাবা আমাকে কোনোদিনই মানা করে না, তাই না? এই যে এই হাতটায়, এই হাতটা, এটা হচ্ছে শক্তিপদ দত্তের ভাগ্য, সাথে সাথে এটা আমার ভাগ্য। সত্যি আমার হাতে আমার ভাগ্য নেই, তবে ওর হাতে আমার ভাগ্য আছে, আমার হাতে অন্য সবার ভাগ্য আছে। মানে মানে আমার সঙ্গে যারা যারা থাকে সবার উন্নতি হয়েছে, আর ওর সাথে থেকে আমার উন্নতি হয়েছে, তাই না? হ্যাঁ, আমার সাথে থেকে তোমার উন্নতি হয়েছে কি
জানি না। হ্যাঁ, কোথায় পৌঁছে গেছি।
না? তোমার সাথে থেকে আমার উন্নতি হয়েছে, আমার সাথে থেকে অনেকের উন্নতি হয়েছে খালি তোমার জন্য। জন্ম জন্মান্তরের বন্ধন গো, জন্ম জন্মান্তরের বন্ধন। তবে চিন্টু বাবা পরের জন্মে আমাকে কতটা অ্যাকসেপ্ট করবে জানি না, যা জ্বালাচ্ছি এই জন্মে, পরের জন্মে হলো ভাগ যা না গো,
না না, একদম।
আমাকেই চাপ
এইটা তো এই এক জনম 7 জনম পর্যন্ত।
না, 6টা, এটা এক জন্ম হয়ে গেল। আর যদি আগে কাটিয়ে আসি তাহলে এটা হয়তো লাস্ট জন্ম হতে পারে। রেডি হয়ে নিয়েছি, খালি চুলটা শুকানোর অপেক্ষা, চুলটা একটু শুকালে চুলটা বাঁধবো। আমরা ফুচকিদের ঘরে চলে এসেছি, ফুচকি তালা মেরে নামছে। সাজুগুজু করে চলেছে।
এই
মা, মা, এদিকে তাকাও একবার।
হ্যাঁ বল।
তুমি লজ্জা পাচ্ছ? কোথায় যাবে বাবু? কি খেয়েছো তুমি? কি খেয়েছো? পায়েস। ভাত। মাও লাল, আমিও লাল, লালে লাল মনি।
আরে আগে ঠিক জায়গায়
আচ্ছা,
তুমিও লাল বাবা আজকে ম্যাচিং করে পড়েছে।
আমি আর উঠলাম না, যখন বললাম রেডি হয়ে গেছে তাহলে আর উঠছি না।
পেছনটা ওই গিয়ারটা ড্রেনটা আছে না, এই কৈলাসের ছবিটা নিয়ে নাও।
চলো। ফটো নেওয়ার জন্য দাঁড়া।
না আমি দাঁড়ালাম, পেরিয়ে চলে গেলে তো আর পাবে না, আস্তে আস্তে যাচ্ছি।
চলো। ঠিক আছে, তোমরা ঘুরে টুরে এসো, আমি পরে আবার কল করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, By.
Bye bye ma'am.
ভালো করে পরীক্ষা দিবি, সাবধানে যাবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই বাই বাই।
পৌঁছে গেছি। নে, এই নাও মামকে নাও, আমি বেরোতে পারবো না। দাদা পারবি?
দাদার সাথে যাবে? চল চলো, আমরা ইয়া নিয়ে যাবো।
চল বাবার কাছে চলো, বাবার কাছে, বাবা নিয়ে যাবে। দাদা পারবে না, দাদা পারবে না, বাবার কাছে চলো, রাস্তা পেরিয়ে নি।
দাদা পারবে না, পারবে না, রাস্তা রাস্তা।
চলো রেখে দিলাম, এখনই বকবে আবার। লম্বা চওড়া আছে না?
বিয়েতেই পরাবো তোমাদের।
লম্বা চওড়া আছিস তো, ভালো লাগবে।
আগের বারে খুব ঝামেলা হচ্ছিল টায়ারের জন্য আবার।
হ্যাঁ ভালো, কিন্তু এটা মনে হয় বোতাম লাগবে না। না না ঠান্ডা।
বাজার কলকাতায় কেনাকাটা আমাদের খতম। এবার আমরা একটুখানি সেন্ট্রামে শুধু দেখাশোনা করব, তারপর আমরা রওনা দেব। না, এই ওড়নাটা আমার কালি একদিকটা বড় হয়ে যাচ্ছে, একদিকে ছোট। চল, এবারে কম হলো না? হ্যাঁ, তা তো হাবি জাবি কিচ্ছু নেওয়া হয়নি এবার।
আমাদের 8, পুচকির 7।
ও, তাহলে মিলেমিশে ঠিকই আছে। চল, দরজা খোলো।
আমি ওদিক দিয়ে চেপে যাচ্ছিলাম।
কি গন্ধ, কি গন্ধ। মাম, আমরা কোথায় এলাম? মাম, আমরা কোথায় এলাম? মায়ের ব্যাগটা তুমি ফেলে দিলে কেন মাম?
কার মজুরি আছে? মা বাবা বসে মা,
ছিঁড়ে গেছে।
তুমি ছিললে কেন? চলো দেখি ভাই, জুতো পেলে কিনে দেবো, জুতো পেলে কিনে দেবো।
চলো দেখবো, চলো ওইখানে পাই তো নেবো। পাটা বেরিয়ে যাচ্ছে মনে হয়, ওই জন্য লাগছে।
ওই জন্য করছে বালু না।
এবারে কোলে নিয়ে নে, কোলে নিয়ে
হাত ধরে না, হাত ধরে না, হাত ধরে
লাগবে পায়ে।
না, পায়ে লাগছে, পায়ে লাগছে।
বিশ্বকর্মা পুজো হয়েছে এখানে।
কই এখানে? হ্যাঁ
হ্যাঁ,
এই
হুম, এই যে প্যান্ডেল। আজকে সারাদিনে এই প্রথম বিশ্বকর্মা ঠাকুর দেখলাম।
বিশ্বকর্মা ঠাকুর দেখতেই পেতাম না। কার্তিক ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর অনেকটা এক দেখতে না।
হুম, জায়গা নেই, বেরোতে পারবো? সানটা।
গাড়িটা অনেক দূরে দাঁড় করাই।
হ্যাঁ হ্যাঁ, এসির হাওয়াটা বাইরে সব জায়গায় লাগছে, ভিতরে নেই।
এখানে হাওয়া কাটার বলে এগুলো।
মামের জুতো ছিঁড়ে গেছে,
বড়। হ্যাঁ
মামের জুতো নেওয়া হচ্ছে এখন। এগুলো ভালো লাগছে না, পিঙ্ক কালারের গুলো?
হ্যাঁ, ভালো লাগে, কিন্তু ওগুলো পায়ে কষ্ট।
হ্যাঁ,
এইটা লাল হয়ে গেল না, অমনি লাল হয়ে গেল। আর এগুলো খুব নরম।
দেখো মাম জুতো দেখাচ্ছে। বকবে মা, বকবে, নিও না, ওরকম করো না। এসো এসো, নাকটা মুছে দিয়ে এসো মাম, নাকটা নাকটা, মা এসো, নাকটা মুছে দি।
আয় নাকটা মুছো, আয়। কালি লেগে গেছে।
এই গাড়ি আসছে, গাড়ি আসছে। দেখো ট্রেন আসছে, এইদিকে ট্রেন ট্রেন ট্রেন।
মা মা, ওই আগে যাও না তুমি ওইখানটায়। ওই দাঁড়াও। ওরে বাবারে, বাই।
এ ঢিসুম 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 ঢিসুম। কি আরো? হ্যাঁ চলছে তো। ওকে দাঁড় করিয়ে দে, এ ওকে দাঁড় করা।
বৌদি, বৌদি, ওটা ওটা বৌদি। ও বৌদি নয়,
ভূত ওটা, ওই যে ভূত, মুখ নেই, মুখ নেই দেখো।
বলছে ভূত। আচ্ছা বৌদি, বৌদি।
ভূত নয়, হ্যাঁ বৌদি, বলো তো বৌদি, বৌদি বলো, বৌদু, বৌদু।
ভূত নয়, বৌদি বলে তো বৌদি।
দেখো এটা ভালো আছে, রিন্টুকে দেখাও।
কি
দাদার জন্য।
ওখানে থাকে মনে হয়, এই না সেমই এটা, কিন্তু নিচে ইয়ে আছে।
ওইখানে যে সবাইকে হাই ফাই করছে। হ্যাঁ হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও।
হাই ফাইভ দিল, হাই ফাইভ, হাই ফাইভ। Tata করে দাও, টাটা। না না, বাইরে যাবো।
বড়া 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 বড়া, এদিকে এদিকে আসো, এদিকে এইদিকে আসো তুমি। হাই করো, হাই করো, হাই করো। ও জুতো, এটা কি বটে?
কেনাকাটা করতে এসেছি, বুঝলে তো?
মাম আবার গাড়ি ঘুরছে। আমাদের বাজার হয়ে গেল, এবার বেরোবো। আর সবাইকে গাড়ি চালাতে দেখে মামেরও ইচ্ছে হয়ে গেছে আবার গাড়ি চালাবে।
বাইক নিয়ে যাচ্ছে।
কই মাম কই? এই যে মা, হ্যাঁ, মাম সোজা না তাকিয়ে পিছনে তাকাচ্ছে, সব লাইন। কি হয়েছে বেটা? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। চলো নেমে যাও, হয়ে গেছে। চলো বাড়ি যাবো এবার, বাড়ি চলো। বড় গাড়িতে বসবো, বড় গাড়িতে চলো।
বড় গাড়ি, এবার বড় গাড়ি।
ওই ক্যান্ডিটা দেখি, তোমার ক্যান্ডিটা দেখি। খিদা পেয়েছে? এখন মা মায়ের কর্তব্য, বাচ্চাকে খাওয়াবে, খাবার গুলছে। মাম জল খাবে? এ না বেটা, জলটা খেয়ে নাও।
তোমার ফোন আছে? মা, তোমার ফোন তোমার কাছে?
হ্যাঁ খাও, ওখানে শুয়ে শুয়ে খাও তো জলটা, একটুখানি শুয়ে শুয়ে খাও। আর খাবে না?
গাড়ুই।
মানুষে একটুখানি বোঝে না যে এরাও গাড়ি আছে, গাড়ি ঢোকাতে পারে, বার করতে পারে, একদম সামনে রেখে দেয়। যাক, যার গাড়ি ছিল সে চপ খাচ্ছিল, নিয়ে পিছিয়ে দিল, গাড়ি ঢোকাচ্ছে। আর রাত্রেবেলা রান্না বান্না করবো না, আছে গরম করব, খাবো, ঘুমাবো। স্কুলে গিয়ে ঘুম।
এখন বাজছে 10:25। খাবার টাবার সমস্ত গরম করে খেতে বসে গেলাম। সারাদিন পরে ভাত খাচ্ছি তো, ভাতের একটা দারুণ স্বাদ লাগছে না রে। এই যে এইদিকে চিন্টু বাবা আর রিন্টু।
দারুণ হয়েছে।
মাছ পোস্ত সব ছিল, আগের দিনে আলু বেগুনের তরকারি ছিল। রিন্টু শুধু ভাত আর ইয়ে খাচ্ছে পনির, ওর জন্য পনিরটা শুধু বানানো হলো। ভালো হয়েছে পনিরটা। চলো তাহলে আর ব্লগটা বাড়াবো না, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.